Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো শীতের দিনে কিন্তু আমাদের প্রত্যেক গৃহিণীরই খাটনি দ্বিগুণ হয়ে যায়। কেন বলো তো? কারণ এই যে কাঁথা বালিশ গোছাতে গোছাতেই, বিশেষ করে কাঁথা কম্বল এগুলো কিন্তু গোছাতে গোছাতে বেশ অনেকটা সময় আমরা কাটিয়ে ফেলি। তো আমিও কিন্তু তার ব্যতিক্রম কিছু নয়। তো এখানে কিন্তু এসে তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা পরিমাণে আর কি কাঁথা হয়েছে। এখন যদিও কম্বল বার করার প্রয়োজন পড়েনি, তবুও কাঁথা হোক বা কম্বল হোক, যেগুলোই হোক না কেন, এগুলো তো এক্সট্রা করে গোছাতে লাগে। আর এগুলো গোছাতেও কিন্তু অনেকটা পরিমাণে সময় লাগে। আর এখন কিন্তু জানলা খুললেই যে হালকা ঠান্ডা একটা বাতাস বইছে, তাতেই কিন্তু বোঝা যাচ্ছে খুব তাড়াতাড়ি কিন্তু একেবারে কনকনে ঠান্ডা চলে আসবে। তো আজকেরই হচ্ছে রবিবার, আর এখন ঘড়িতে বাজছে এই 8:30টার মতো। আমার হাজব্যান্ড কিন্তু কাজে বেরিয়ে গেছেন, আর আমিও কিন্তু ওনার সঙ্গে নাস্তা সেরে ফেলেছি, সেটা তোমরা দেখে বুঝতেই পারছো। তো উনি চলে যাওয়ার পর যা যা কাজকর্মগুলো আজকে করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ আজকে সকালে নাস্তা রেডি করাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। আজকের আমার সারাদিনের যে হনেস্ট রুটিনটা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। একেবারে সকাল থেকে শুরু করে রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া পর্যন্ত ঠিক কীভাবে প্রত্যেকটা কাজ আমি ম্যানেজ করি আমার মেয়েকে নিয়ে, সেটাই পুরোটা আজকের ভিডিওটা দেখতে পাবে। আর সেই সাথে আমার শীতের কিছু রুটিন, যেটা আপাতত এই হালকা পাতলা ঠান্ডাতে আমি ব্যবহার করছি বা আর কি রুটিন মেনে চলছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করছি প্রত্যেক দিনের মতো আজকের ব্লগটাও তোমাদের কাছে খুব ভালো লাগবে, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
তো সবথেকে প্রথমে বিছানাটা গুছিয়ে নিয়েছি, তোমরা দেখে বুঝতেই পেরেছো। তারপরে কিন্তু নিচে যে বিছানাটা আমি বিছিয়েছিলাম, মানে যে মাদুরটা পাতা ছিল, সেটা কিন্তু এখানকারই নয়, ওটা হচ্ছে দীঘার মাদুর। তো যারা দীঘা থেকে এরকম মাদুর ব্যবহার করো তারা তো জানবে, এরকম ধরনের মাদুর কিন্তু এখানে পাওয়া যায় না। এই মাদুর কিন্তু দীঘাতেই পাওয়া যায়। এটা কিন্তু আমার মা যখন দীঘায় গিয়েছিলেন আমার আব্বুজির সঙ্গে, তখন মানে আমার বিয়ের আগে, তখন কিন্তু আমার জন্য এনেছিলেন। তো বিয়ের পরে আমাকে দেবে বলে, মানে বিয়ের কিছুদিন আগে গিয়েছিলেন, তো তখন কিনে এনেছিলেন। আর আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। তবে এই জিনিসটা তোলা ফেলা করতে একটু আর কি সমস্যা হয়, কারণ ভাঙা বিছন তো। তো বিছানাটা কিন্তু সকালবেলায় তুলে আমি ওই যে মেশিন থাকে মেশিনের ওপরে রেখে দিই, কারণ গোটানো যায় না। তো যাই হোক, ওখানে নাস্তা শেষ করার পর জায়গাটা পরিষ্কার করে বিছানাটা তুলে খুব ভালোভাবে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। তারপর ঘরটা পোছাপুছি করে সকালবেলায় কিন্তু এই কাজটা আমি সেরে ফেলি। রান্নাবান্না শেষ করতে গিয়ে যদি এই কাজগুলো করতে যাই তাহলে এত দেরি হয়ে যায়, তাহলে বলে বোঝানোর মতো নয়। তো সে কারণেই যে ঝাড়ু দেওয়ার পাশাপাশি পোছাপুছিটা করার পর আমি একেবারে যা যা জামা কাপড় ছিল সেগুলোকে ধোয়ার পাশাপাশি গোসলটা সেরে নিয়েছি। আসলে যেদিনকে শ্যাম্পু করার থাকে সেদিনকে চেষ্টা করি আমি একেবারে সকাল সকালে গোসলটা সেরে নিতে, না হলে কিন্তু আমার মাথার চুল একেবারেই শুকায় না। কারণ এখন তো আর পাখা চালানো যায় না, তো সেই কারণে মাথার চুল ভিজে থাকলে আর বেঁধে রাখলে দেখা যায় কি আমার এত পরিমাণে মাথার যন্ত্রণা হয় সেই কারণে। তো সকাল সকাল গোসলটা সেরে নিলে এই যে ছাদের উপরে যদি কিছুক্ষণ দাঁড়াই, 5 থেকে 10 মিনিটও যদি দাঁড়াই, তাহলে দেখা যায় কি চুলটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে। আর বিশেষ করে শ্যাম্পু করলে তো আরও তাড়াতাড়ি শুকিয়ে যায়। তেল দেওয়া চুল যদি ভেজায় তাহলে কিন্তু একদমই শুকাতে চায় না, কিন্তু শ্যাম্পু করলে খুব তাড়াতাড়ি চুল শুকিয়ে যায়। তো যাই হোক, এখানে যা যা জামা কাপড় ছিল সেগুলোকে এখন মেলে দিচ্ছি। আর মেয়ে কিন্তু নিচেই ছিল মায়ের কাছে, তখনই আমি ওই সুযোগেই, মানে ও খেলাধুলা করছিল, আর সেই সুযোগেই কিন্তু আমি কাপড়গুলো ধুয়ে একেবারে গোসলটা সেরে নিয়েছি। তো মাথা মোছার জন্য বা মাথার চুল মোছার জন্য আমি কিন্তু গামছা বা তোয়ালে ব্যবহার করতে পারি না, এটা আমার বিয়ের আগের অভ্যাস। আসলে এই যে আমরা চুড়িদারগুলো পরে থাকি না, সালোয়ারগুলো, তার যে ওড়নাগুলো থাকে সেগুলো তো ভীষণ বড় সাইজের হয়, আর সেগুলো যখন পুরনো হয়ে যায় খুব সুন্দর নরম হয়ে যায়, সুতির হওয়ার কারণে খুব সফট হয়ে যায়, যে কারণে এগুলো পোছাপুছি করতে মানে গা মোছামুছি বা চুল মোছামুছির ক্ষেত্রে অনেক ভালো লাগে।
যাই হোক, ছাদ থেকে নিচে এসে এবার একটু স্কিন কেয়ার করে নিচ্ছি। তো এখানে আমি ফেসে যেটা অ্যাপ্লাই করি সেটা হচ্ছে নিভিয়া সফট ময়েশ্চারাইজার, যেটা এখনও কেনা হয়নি। তো এখন আপাতত আমি ব্যবহার করছি ওই যে হিমালয়ার যে বেবি অয়েলটা আছে সেটা কিন্তু মুখের জন্য আমি ইউজ করছি বেশ কয়েকদিন, আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এটা একদম লাইট ওয়েট, মানে মুখের মধ্যে একদমই চটচটে ভাবটা আসে না, তো মুখে বডিতে পুরো জায়গাতেই ব্যবহার করা যায়। তো তার সাথে সাথে আমি যে জ্যাক অলিভ অয়েল সেটাই কিন্তু ব্যবহার করি, আর এটা কিন্তু আগের বছরের এখনও কিছুটা রয়েছে আর ডেটও রয়েছে। তো এবছর এখনও কেনা হয়নি, তো যেটুকু আছে ভাবলাম এই কদিনের মধ্যে শেষ করে দিই, তারপর নতুন একটা কিনবো। তো এভাবেই এখন স্কিন কেয়ার করছি। খুব তাড়াতাড়ি একটা ময়েশ্চারাইজার আর একটা বডি অয়েল আমাকে কিনতে হবে, সাথে মেয়েরও ক্রিম কিনতে হবে। তো খুব তাড়াতাড়ি বেরোনোর ইচ্ছা আছে, দেখা যাক কবে বের হই। তো যাই হোক, এখানে একটু মাথাটা আঁচড়ে নিচ্ছি। আমি যেটা করি, ভিজে চুল বা আমার মাথা যখন ভেজা থাকে তখন কিন্তু আমি খুব জোরে জোরের সঙ্গে বা একদম তাড়াহুড়ো করে বা একেবারে জট ছাড়ানোর মতো করে আমি মাথাটা আঁচড়াই না, এতে করে চুল অনেক বেশি নষ্ট হয়। কারণ যখন চুল ভেজা থাকে তখন কিন্তু চুল অনেক বেশি, চুলের যে ডগাগুলো অনেক বেশি সফট থাকে, যে কারণে ভিজে মাথা আমি কখনোই মানে আঁচড়াই, তবে হালকা পাতলা করে, একদম জট ছাড়িয়ে একেবারে আঁচড়াবো ওরকম আমি কখনোই করি না। যখন চুল একেবারে শুকিয়ে যায় হালকা পাতলা উপর থেকে তেল দিয়ে তারপরে আমি মাথার কিন্তু জটটা ছাড়িয়ে থাকি। আর সেই কারণেই হয়তো আমার চুলটা এখনও পর্যন্ত আল্লাহর রহমতে ভালো আছে। তো এভাবেই একটু যত্ন করার চেষ্টা করবো। আর আমি কিন্তু নারকেল তেল ছাড়া কোনো কিছুই আমার চুলে ব্যবহার করিনি আজ পর্যন্ত, কোনো রকমের কোনো তেল। তো ইনশাআল্লাহ আমার চুলটা মোটামুটি তোমরা দেখে বুঝতেই পারছো আপাতত ভালোই আছে। তো যাই হোক, এখানে কিন্তু ওদিকের কাজ কমপ্লিট করে চলে এলাম এবারে রান্না করতে। তো রান্নাবান্নাটা শেষ করলেই কিন্তু আমার কাজ হয়ে যাবে মোটামুটি বলতে পারো। তো সে কারণে ওদিকের কাজটা শেষ করা থাকলে, আর যেহেতু শীতকাল, যত বেলা হবে তত কিন্তু রোদ্দুরের তাপও কমে যাবে আর তত গোসল করার সময় ঠান্ডাও বেশি লাগবে। তো সেই কারণে চেষ্টা করি সকাল সকালে গোসলটা সেরে নিতে আর মেয়েকেও গোসলটা করিয়ে দিতে। তো আজকের করলা দিয়ে ডাল রান্না করব আর সেই সাথে বেগুন ভাজা করব। বেশ অনেক দিন থেকে ভাবছিলাম যে করলা উনি এনেছিলেন তো ডাল দিয়ে রান্না করব, তো ফাইনালি আজকে সেই সুযোগটা পেলাম। তো ভাবলাম আজকের করলা ডাল রান্না করি আর সেই সাথে বেগুন ভাজা করে নিই, আর রাত্রেবেলা কিছু একটা করে নেব। তো সেই কারণে ঝট করে আর কি বেগুনগুলো আগে কেটে মশলা মাখিয়ে রেখে দিচ্ছি। এইভাবে মশলা মাখিয়ে রেখে দিলে বেগুন ভাজা খুব সুন্দর হয়, খেতে খুব দারুণ লাগে। তো সেই কারণে আর এটা কিন্তু আমার শাশুড়ি মায়েরই রেসিপি বলতে পারো, ওনার কাছ থেকেই শেখা। আর এই করলা ডালটাও কিন্তু ওনার কাছ থেকেই শেখা। তো যাই হোক, আগে প্রথমে আমি বেগুনটা মশলা মাখিয়ে নিচ্ছি, তারপরে উচ্ছেটা কেটে নেব।
তাহলে চলো এবারে আমার কিছু মিষ্টি দিদি বোনেদের নাম নিয়ে নেওয়া যাক। তো আব্দুল রহমান মুফতি আইডি থেকে দিদিভাই বলেছেন ওনার নামটা নিতে। তো এই যে তোমার নামটা নিয়ে নিলাম দিদিভাই, তোমার জন্য অনেক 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 দোয়া আর অনেক ভালোবাসা রইল। সাইনাস পারভিন আইডি থেকে দিদিভাই বলেছেন চিকেনটা কাঁচা দিলেই টেস্ট বেশি ভালো আসে, চিকেনটা জুসি থাকে যেটা এই ভাজতে গিয়ে শুকিয়ে যায়। তো যাই হোক, আমি তো ফার্স্ট টাইম ট্রাই করলাম, এর পরের বার যখন আমি ট্রাই করব নিশ্চয়ই আমি কাঁচা অবস্থাতে দিয়ে দেখব কেমন খেতে লাগে। তো তুমি যে আমাকে জানালে তোমার জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল, তোমরা এইভাবেই আমার পাশে থেকো। তো বারবি ডল স্টোরি আইডি থেকে দিদিভাই বলেছে হাই কেমন আছেন, আমি সামরিন, আমরা সবাই পাশে থাকবো, ভালো থেকো, পরের ভিডিওতে আমার নামটা নিও প্লিজ। তো এই যে দিদিভাই তোমার নামটা নিলাম সামরিন, তোমার জন্য অনেক অনেক দোয়া আর অনেক ভালোবাসা রইল। সুপ্রিয়া ব্লগস আইডি থেকে দিদিভাই বলেছেন দিদিভাই এত পরিষ্কার পরিচ্ছন্ন তোমার কাজ আজকে প্রথম দেখলাম। তো এই যে তোমার জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল, এভাবেই আমার পাশে থেকো। আফরিন মোল্লা আইডি থেকে দিদিভাই বলেছেন এত প্রশ্নের পরেও শাশুড়ি মাকে কেন দেখাচ্ছ না, একবার দেখিয়ে দিলেই তো ঝামেলা মিটে যায়। তো ঠিক আছে, পরের ব্লগে তোমাদের সঙ্গে নিশ্চয়ই আমার শেয়ার করবো, আমার শাশুড়ি মাকে দেখিয়ে দেবো। হয়েছে শান্তি বাবা, তোমাদের কথাটাই থাক। তো তোমার জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল। মারজানস মম কিচেন আইডি থেকে দিদিভাই বলেছেন আপু মোমোটা কিন্তু দারুণ হয়েছে, আপু একদিন এরকম কাঁচা চিকেন দিয়ে তারপরে মোমোটাকে ফাঁপা দিয়ে বানিয়ে দেখো, অনেক বেশি মজা লাগবে। তো ঠিক আছে, নেক্সট টাইম অবশ্যই ট্রাই করব, যখন বানাবো কাঁচা চিকেন দেবো। তো তোমার জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল। সিম্পল লাইফ উইথ হাসি আইডি থেকে দিদিভাই বলেছেন আমার প্রিয় আপু ডিম ভাজার সময় তেলের উপর একটু লবণ ও একটু হলুদ দেবে, তাহলে ডিমের কালারটা অনেক ভালো আসে। তো ঠিক বলেছো গো দিদিভাই, এইভাবে না আমি আমার মাকে করতে দেখেছিলাম, আমার মনে ছিল না। তো যাই হোক, নেক্সট টাইম যখন আমি বানাবো অবশ্যই এইভাবে ট্রাই করবো। আর আমাকে মনে করিয়ে দেওয়ার জন্য অনেক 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 দোয়া আর অনেক ভালোবাসা রইল। তানিয়া মণ্ডল আইডি থেকে দিদিভাই বলেছেন অনেক সুন্দর একটা ভিডিও আপু, thank you, তোমার জন্য অনেক দোয়া আর অনেক ভালোবাসা রইল। নাজমিন সুলতানা আইডি থেকে দিদিভাই বলেছেন আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি? রান্নাঘরের হোম ট্যুর দিও দিদিভাই, তোমার রান্নাঘরটা খুব সুন্দর। তো আপাতত যেটুকু আমার রান্নাঘর আছে আমি কিন্তু হোম ট্যুর অলরেডি শেয়ার করেছি, তো কোনোভাবে হয়তো তুমি ভিডিওটা মিস করেছো, আশা করছি তুমি আমার চ্যানেলে গিয়ে দেখে নেবে আমার রান্নাঘরের হোম ট্যুর। পরে যখন আমার রান্নাঘরটা অন্যরকমভাবে ডেকোরেট করব তখন আবারও হোম ট্যুর দেবো, এখনও কিন্তু অনেক কাজ বাকি আছে। তো যাই হোক, তোমার জন্য অনেক দোয়া আর অনেক ভালোবাসা রইল। সাজাল রিফাত আইডি থেকে দিদিভাই বলেছেন আপু তোমার ভিডিও আমি দেখি, তুমি আমার নামটা নিও, আমার নাম সীমা, তোমার নামাজ পড়া দেখে খুব ভালো লাগে, আমিও মুসলিম, তোমার বাড়ি কোথায় বলবে প্লিজ। তো আমার বাড়ি হচ্ছে আশুতি ময়নাগড়, তোমরা যারা চেনো তারা তো জানবে, আর যারা চেনো না তাদের বলে দিই কলকাতা বজবজের কাছাকাছি।
কি?
জেবা বেগম এসকে আইডি থেকে দিদিভাই বলেছে রুটিগুলো যদি একটু ছোট ছোট করতে তাহলে শেপটা আরেকটু ভালো হতো। তো ঠিক আছে দিদিভাই, নেক্সট টাইম অবশ্যই এর থেকে একটু ছোটো সাইজের রুটি করার চেষ্টা করব। তোমার জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল, তুমি যে এত সুন্দর কমেন্ট করেছো তার জন্য। তো এবারে কিছু নাম নিয়ে নিই। রোমান খাতুন আইডি থেকে দিদিভাই, আফরোজ কিচেন, হ্যাঁ কিচেন অ্যান্ড ব্লগস আইডি থেকে দিদিভাই, তারপরে হচ্ছে ফাহিম শেখ, SK Abbas, Masida Khan, Rinki Mondal, Sonai official blog ID থেকে দিদিভাই, lifestyle blog ID থেকে দিদিভাই, আশুরা খাতুন, তোমাদের জন্য অনেক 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 দোয়া আর অনেক ভালোবাসা রইল। তো যাই হোক, তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে দিতে আমি কিন্তু রান্নাবান্না অনেকটাই এগিয়ে ফেলেছি। তো এখানে কিন্তু করলা ভাজি করে তারপরেই আমি ডাল দিয়ে রান্না করি। এভাবে করলেই কিন্তু ডালটা যখনই রান্না করব একদমই তিতো লাগবে না, কারণ করলা যখন ডালের সঙ্গে ফোটাবে, এমনি যদি তুমি রান্না করো ডালের মধ্যে কিন্তু একটা তিতো ভাব এসে যাবে, কিন্তু যখন করলাটা তুমি ভেজে রান্না করবে, আমি জানি হয়তো অনেক দিদিভাই এভাবে ভেজেই রান্নাটা করো, তাহলে কিন্তু ডালটা একদমই তিতো হবে না। তো সেই সাথে কিন্তু ডালটা একেবারে ঘষে চড়িয়ে দিয়েছিলাম, সব রকম মশলা, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে একেবারে ঘষে তারপরে পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। লবণটা কিন্তু আমি প্রথমে দিইনি, তারপর যখন সিদ্ধ হয়ে গিয়েছিল তারপরে লবণ দিয়ে খুব ভালোভাবে ওটাকে নাড়াচাড়া করে ওর সঙ্গে কিন্তু করলাটা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে পানি দিয়ে আমি কিন্তু 5 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। আর শেষে কিন্তু একটু জিরে মরিচের গুঁড়ো ছড়িয়ে দিয়েছিলাম, এতে কিন্তু মানে টেস্টটা ভালো আসে। তো যাই হোক, ওখানে কিন্তু উচ্ছে এবং করলা মানে ডালটা হওয়ার পরে এখানে কিন্তু আমি বেগুনটা ভেজে নিলাম। আর দেখতে পাচ্ছ বেগুন ভাজাটা কতটা লোভনীয় লাগছে, অনেক দিন পর বেগুন ভাজা করলাম, ভীষণ ভালো লাগবে খেতে। তো ওখানে সমস্ত কাজকর্ম শেষ করে রান্নাঘরটা কিন্তু আমি অফ ক্যামেরা পরিষ্কারও করে নিয়েছি, যেটা এই একই ভিডিওর মধ্যে দেখাতে গেলে না অনেক লম্বা হয়ে যাবে, কারণ আজকের ভিডিওটা এমনিতেই অনেক লম্বা হয়ে গিয়েছিল। তো সব কিছু শেষ করে এখন কিন্তু চলে এসেছি নামাজটা শেষ করতে। আজকে যেহেতু সকাল সকালই গোসলটা সেরে ফেলেছি, তাই আজকের একদম তাড়াতাড়ি নামাজটা পড়তে পেরেছি। আর নামাজ শেষ করার পর যেহেতু একটু সময়ও পেয়েছিলাম, সে কারণে একটু কোরআন তেলাওয়াতও আমি করে নেব, কারণ সকাল সকাল গোসল সারার এই একটা ফায়দা যে তুমি কাজকর্ম শেষ করে যখন গোসল করতে যাবে অনেকটা সময় লেগে যাবে, আর যদি সকাল সকাল গোসলটা সেরে নাও এক হাতে কিন্তু অনেকগুলো কাজ এগিয়ে যাবে, বিশেষ করে এই শীতকালে ছোটোবেলাতে। তো সে কারণে কিন্তু অনেকটা সময় আমি পেয়ে গিয়েছিলাম, আর যতটা সময় পেয়েছি ততক্ষণে মোটামুটি 4 থেকে 5 পৃষ্ঠার মতো আমি কোরআন তেলাওয়াত করেছি। তো এইভাবে প্রত্যেক দিন আমরা 4 থেকে 5 পৃষ্ঠার বা 1 পৃষ্ঠা যতটা পারবো ততটা যদি আমরা প্রত্যেক দিন একটু হলেও নামাজ শেষের পর কোরআন তেলাওয়াত করতে পারি তাহলে মনে হয় ভালো হয়। তো সে কারণে চেষ্টা করি। আর এই যে দেখো ছোটো বাচ্চারা যে মায়েদের বা বড়দের প্রতিচ্ছবি, এটা কিন্তু আমি অনেক ভিডিওতেই দেখেছি। আমি যেটা করি আমার দেখা দেখি আমার মেয়ে কিন্তু সেটাই করে। তোমরা দেখো আমি যেভাবে নামাজ পড়তে যাই, ও কিন্তু খুব জেদ করছিল না মানে জায়নামাজটা নেবে বলে, তো ওকে ভাবলাম যে দিয়ে দেখি ও কী করে। তো ও পেতে দেখলাম যে ও নিজেই আমি যেভাবে নামাজ পড়ি ওইভাবে পড়তে যাচ্ছে।